স্পোকেন ইংলিশ এটা বন্ধ করো না ডোন্ট টার্ন ইট অফ ডোন্ট টার্ন ইট অফ মজা করো হ্যাভ ফান হ্যাভ ফান কিছু খাও ইট সামথিং ইট সামথিং বাড়িতে থাকো স্টে অ্যাট হোম স্টে অ্যাট হোম আমার তোমাকে প্রয়োজন আই নিড ইউ আই নিড ইউ এটা পড়ো রিড দিস রিড দিস ওটা কে হু ইজ দ্যাট হু ইজ দ্যাট এটা তোমার দিস ইজ ইয়োরস দিস ইজ ইয়োরস আমাকে একা ছেড়ে দাও লিভ মি আলোন লিভ মি আলোন শান্ত থাকো স্টে কাম স্টে কাম এটা ঠিক করো এটা লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি ফিরে যাও গো ব্যাক গো ব্যাক আমাকে ক্ষমা করে দাও ফর গেভ মি ফর গেভ মি মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এই ব্যাপারে ভাব থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট এটাকে ছুঁয়ে দেখো ফিল ইট ফিল ইট এটা কি সত্যি Is it true? Is it true? Thank you.